বন্ধুরা, আমি এখন মন্দির পরিক্রমা করতে বের হয়েছি, 3:50 বাজে। এই যে দেখো, এই যে জগন্নাথের রান্নাঘর থেকে আমি শুরু করলাম মন্দির পরিক্রমা, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। পরিক্রমা করতে করতে আমি এখন চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরের দক্ষিণ দুয়ারে। আর দেখো দক্ষিণ দুয়ারে অবস্থান করছে আমাদের বজরংবলী হনুমানজি, তোমরা দর্শন করো। জয় জয় বজরংবলী কি জয়, জয় হনুমানজি জয়, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী বাবা কি বাবা। এখন আমি অবস্থান করছি জগন্নাথ দেবের মন্দিরের দক্ষিণ দুয়ারে, আর তোমরা সেই দুয়ারটা দর্শন করো। এটাই হলো জগন্নাথ দেবের দক্ষিণ দুয়ার। তাহলে চলো সামনে যাই, পুরো মন্দিরটা চারপাশে পরিক্রমা করে তোমাদেরকে আজকে দর্শন করাবো। দক্ষিণ দুয়ারে দেখো কি পরিমাণে ভিড় জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। দেখো কি পরিমাণে ভিড় দক্ষিণ দুয়ারে, দেখো কত মানুষ পরিক্রমা করছে। জয় জয় জগন্নাথ। আমি পরিক্রমা করতে করতে চলে এসেছি প্রায় পশ্চিম দুয়ারের সামনে, আর এখান থেকে মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। জয় জয় জগন্নাথ। দেখো কত ভক্তরা এসেছে। এটা হলো পশ্চিম দুয়ারের ভিড়, চারপাশে যে পরিমাণে ভক্তরা অপেক্ষা করছে, আসলে সবই ভগবানের লীলা। তোমরা আমার সাথে দর্শন করতে থাকো, পরিক্রমাটা সম্পূর্ণটা তোমাদের দেখাবো। পরিক্রমা করতে করতে আমি এখন চলে এসেছি পশ্চিম দুয়ারে, আর এই পশ্চিম দুয়ার থেকে একটু ফুটা মন্দিরের ভিতরের অংশ দেখা যায়, শুধুমাত্র এই দুয়ার থেকে দেখা যায়, সেটাই তোমাদেরকে একটু দেখাবো। দর্শন করো বন্ধুরা, এই যে মন্দিরের ভিতরে কিছু অংশ দেখা যাচ্ছে, দেখো সবাই ভিতরে যাচ্ছে, কত সুন্দর দেখো। পশ্চিম দুয়ার দর্শন করে এখন আমি যাচ্ছি উত্তর দুয়ারের দিকে। আর দেখো এখান থেকে মন্দিরটা কত সুন্দর লাগছে, কি অপরূপ দর্শন বন্ধুরা। আমাদের জগতের নাথ এই মন্দিরের ভিতরে অবস্থান করছে, তোমরা সবাই দর্শন করো। চলো সামনে যাই। আমি পরিক্রমা করতে করতে চলে এসেছি উত্তর দুয়ারে, আর উত্তর দুয়ারে দেখো জগন্নাথ দেবের ভক্তদের কত ভিড় রয়েছে। দেখো কি পরিমাণে ভিড়, চারটা দুয়ারে এরকম ভিড়, সবাই জগতের নাথকে দর্শন করার জন্য ব্যাকুল হয়ে পড়ে আছে। আর এই যে সামনে আমি উত্তর দুয়ারে চলে এসেছি, সেটাও তোমাদেরকে দর্শন করাবো। আমি পরিক্রমা করতে করতে চলে এসেছি জগন্নাথ দেবের উত্তর দুয়ারে, আর এই উত্তর দুয়ারটা তোমরা সবাই দর্শন করো বন্ধুরা। এটাই হলো জগন্নাথ দেবের উত্তর দুয়ার। আর এই যে দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, কত সুন্দর দর্শন। দেখো সব দুয়ারেই ভক্তদের অনেক ভিড়। তাহলে চলো সামনে যাই। পরিক্রমা করতে করতে দেখো জগন্নাথ দেবের ভোগ প্রসাদের দর্শন পেয়ে গেলাম, তোমরা সবাই দর্শন করো। এই যে 56 ভোগের দেখো প্রসাদ জগন্নাথ দেবের, কত সুন্দর ভোগ প্রসাদ, তোমরা সবাই দর্শন করো বন্ধুরা।
মন্দির পরিক্রমা করতে করতে জানো প্রসাদও পেয়ে গেছি। আমি এখনো দুপুরে কিছু খাওয়া দাওয়া করিনি, এখন আমার জন্য প্রসাদ আসছে। আমি এক প্লেট প্রসাদ 150 টাকাতে কিনলাম। এখন আমি প্রসাদ গ্রহণ করব, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর এই উত্তর দুয়ারে বুঝতে পেরেছো ওই প্রসাদগুলো বিক্রি করা হয়, এই যে উত্তর দুয়ারে। জানি না কি ভালো কাজ করেছি, পরিক্রমা করতে করতে দেখো ভগবানের 56 ভোগের প্রসাদ আমি পেয়ে গেলাম। এই যে অন্নভোগ খেতে বসেছি, দেখো বন্ধুরা, দেখো কত রকমের প্রসাদ দিয়েছে। আর এই প্রসাদটা আমি 150 টাকাতে কিনেছি। আর আজকে আমি এখনো দুপুরে খাওয়া দাওয়া করিনি, আর আমার সাথে যে আজকে এরকমটা হবে আমি কল্পনাই করতে পারিনি যে ভগবানের প্রসাদ গ্রহণ করব। তোমরা পরিক্রমা করতে করতে প্রসাদও গ্রহণ করলাম। আর এদিকে দেখো ধ্বজা চেঞ্জ করা শুরু হয়ে গেছে। ওই যে দেখো ধ্বজা চেঞ্জ করতে উপরে উঠে পড়েছে। পরিক্রমা করতে করতে আমি চলে এসেছি মুখ্য দুয়ার, যেটা সিংহ দুয়ারের সামনে। আর বিশ্বাস করবে না, এই দুয়ারের সামনে যে কত হাজার হাজার মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে আছে, দেখো খালি তোমরা বন্ধুরা, দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে বন্ধুরা, দেখো। আর এই দুয়ারে যেতে গেলে একটু ঘুরে যেতে হবে, আমি সামনে যেয়ে তোমাদেরকে দর্শন করাচ্ছি। পরিক্রমা করতে করতে আমি চলে এসেছি চতুর্থ দুয়ার, সিংহ দুয়ারের সামনে। আর আমার এখানেই আজকে পরিক্রমা সমাপ্তি হলো। আর তোমাদেরকে আমি সিংহদুয়ারটা দর্শন করাই, তোমরা আমার সাথে সিংহদুয়ারটা দর্শন করো আর পুরীর জগন্নাথ মন্দিরটাও দর্শন করো। এটাই হলো পুরীর সিংহদুয়ার। বন্ধুরা, আজকে পরিক্রমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, গতকালকেও দেখিয়েছি ধ্বজা পাল্টাচ্ছে মন্দিরের, আর কত ভক্তরা দেখো বসে বসে ধ্বজা পাল্টানো দেখাচ্ছে, কারণ এইটা অনেক শুভ দর্শন করা। তাই তোমরাও আমার সাথে দর্শন করো। আর ভিডিওটা এখানে শেষ করলাম। দেখো কত ভক্তরা বসে আছে এখানে, সবাই কি দেখছে, এই যে ধ্বজা পাল্টানো দেখছে, খুবই শুভ। দেখো ওই যে পান্ডারা দেখো উপরে উঠে গেছে, এখন ধ্বজাটা পাল্টাবে, তোমরা দর্শন করো।